শুনছো, তোমাকে আমার একটা কথা বলার আছে। কি গো শোনো না।
কি কথা গো, বলো না।
আমার না এক না, আমার না 10টা বাচ্চা লাগবে। প্লিজ, আমার 10টা বাচ্চা লাগবে, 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 লাগবে।
10টা? আমাকে তুমি কি মনে করো? হুম, 10টা বাচ্চা পয়দা করতে গেলে তো আমার, এই শোনো, 10টা বাচ্চা আমি কি করে পয়দা করে দেবো তোমাকে?
আমি কিছু জানি না, আমার লাগবে, লাগবে, লাগবেই লাগবে, 10টার 10টাই লাগবে।
10টা বাচ্চা? আরে 10টা বাচ্চা পয়দা করতে 10 বছর 15 বছর টাইম, মিনিমাম 10 বছর টাইম লাগবে। তো এত তাড়াতাড়ি করবো কি করে 10টা বাচ্চা?
কি 10 বছর? না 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 না, আমার 10টা বাচ্চা লাগবে, তাও আবার এক মাসে লাগবে, এক মাসেই লাগবে।
হ্যাঁ, এক মাসে 10টা বাচ্চা, এ কি করে হবে, কি করে সম্ভব?
ওহো, আরে তোমার ওই বন্ধুটা আছে না, আরে ওই বন্ধুটা যে ওই মিস্ত্রি, ওকে বলো 10টা লোক লাগিয়ে দিতে, তাহলেই তো এক মাসের মধ্যে বাচ্চা হয়ে যাবে। কিচ্ছু জানো না।
হ্যাঁ, আরে আমার বন্ধু তো ঠিকাদারের কাজ করে, 10টা ঠিকাদারের। কি সব বলছি, উল্টো পাল্টা কথা যত সব। কোথাকার ঢবি কোথাকার কি আমার কপালে এসে জুটেছে, যত সব উল্টো পাল্টা। 10 দিনে 10টা বাচ্চা এক মাসে, বাবা।
আরে সেই জন্যই তো বলছি, দেখো একটা লোক মিলে যদি কাজ করে তাহলে 10 বছর লাগবে, আর যদি 10টা লোকে কাজ করে তাহলে তো ওটা এক মাসে হতেই পারে, তাই না বলো? একটা কাজ করো, 20টা লোক লাগিয়ে দাও, তাহলে তো নিশ্চয়ই এক মাসে হবে বলো। প্লিজ করো না কিছু একটা।
আরে ভগবান, তুমি কাকে জোটালে আমার কপালে গো।